ও বাজি রে, যে চিন্তা লাগে আমার থেকে। রায়হান স্যার এটা গত বছর কোচিংটা বন্ধ করে দিয়ে কিছু কারণে এখন অফলাইনে চলে আসছে, কোচিং টোচিং করে। এখন বেকার বেকার বসে আছি, ব্যবসা ট্যাবসা একটা করা দরকার। কি করতে পারি ও বাজিরে, গরমে ভালো লাগে না, তার মধ্যে আবার কাজ টাজ কিছু নাই। আরে কে রে, তুমি তমল না? এদিকে আসো তো, তুমি এদিকে আসো। তুমি কোথায় যাচ্ছ রে? আসসালামু আলাইকুম, কেমন আছো তুমি? হ্যাঁ, কি বলতেন তো এগুলা? আমি আমি তমল না তো, আমি তপয় তপয়। ও, তুমি আমার নামে তো একদম টানো না। বুঝছি বুঝছি, তোমার নাম কমল দেরি। যাই হোক, আমরা তমল বলি, তুমি নিজেও তো কমল সুন্দর করে বলতে পারো না। আচ্ছা আসো আসো। কিরে, তোমার জুতাগুলা কিসের নয়া নয়া লাগে, আর তুমি জুতার দিকে তাকাচ্ছ কেন? মসজিদে যাও না নামাজ পড়তে? জুতাগুলা না, এগুলা আমি মসজিদ থেকে আনতি রে। জুতাগুলা জুতাগুলাতে তেমন কোনো তেমন হবে না, এগুলো আরো লাভ হবে।
তুমি চুরি করছো দে?
না না, এটা তুরি না, এটা তুরি হবে না। এটা আমি যখন মসজিদ থেকে আনতি তার আল্লাহ থপ দেবে, অনেক থপ খাবে। তাহলে তুরি কেন হবে? তাহলে আমি ইউথ করবো, ব্যবহার করবো, নামাজ পড়তি না, আমি নামাজ পড়ি জুতা নিলে এটা থপ হয়, সে অনেক থপ পাবে। ঠিক না? জুতা চুরি এটা অবশ্যই চুরি। তুমি কি মনে করছো তুমি নামাজ পড়ছো সেই জন্য এটা চুরি হবে না? তত তোমরা কি বলে তিত না, আমি তিত কথা বলতি না, এটা তিত, এটা তিত কথা। কারণ মসজিদ থেকে আমরা যদি জুতা নিয়ে আসি সেটা লাভ হবে। ওই তৎ গায়ে দাড়ি বলে দে, তৎ গায়ে দাড়ি, ও সৎ গায়ে জারি তারি আর কি দাড়ি, এটা তৎ গায়ে দাড়ি বলে দে, তৎ গায়ে দাড়ি হবে এটা। ওরা সৎ গায়ে জারিও তো তুই সুন্দর বলতে পারো না। যাই হোক, একটু বলেছি টেঙ্গে ভাষা তোমার সাথে বলে ফেলছি আর কি। তুমি সৎ গায়ে জারিও সুন্দর করে বলতে পারো না, মাথা টাথা আমার খারাপ হয়ে গেছিল তোমার কথা শুনে। তুমি আর চুরি টুরি করিও না। তৎ গায়ে দাঁড়িয়ে হবে তা, তখন তুতা দিয়েই তো অনেক তোপ পাবে, জান্নাতে যাইতে পারবে। এটা তুরি বলে না, তুরি বলে না, তুরি হবে না এটা। ও বাজে রে, ইতার হলো কি হয়, মই তো তার বেশি চালাক দেখি রে। একই কথা আর কি, এটা তো চুরি। তো এটা কে বলছে এটা উপকার, এটা চুরি। আচ্ছা যাই হোক, গায়ে বাদ দিয়ে দাও, যাই আর কি। এখন তুমি তুমি তো এখন এমন থতাও, এরকম তো চুরি করতে থাকলে আরো বেশি থতাবে। চল একটা কাজ করি, দুজন মিলে ব্যবসা করি। ব্যবসা করবে দেখ, গদু ব্যবসা সুন্দর তো, তোর ব্যবসা করতে পারে তো সুন্দর, তোর ব্যবসা করলে অনেক ভালো লাগবে। ঠিক আছে, বেটি বেটি তোরে তোর ব্যবসা তরিও, তোর ব্যবসায় অনেক লাভ হবে। তোমার তেতে তে পরিচিত তাতে বলতে তেতে একটা কল দাও না, অনেক ভালো লাগবে করবে। তাইলে তারে কল দিয়ে দেখি না, আমার থেকে মনে হয় একজনের নাম্বার আছে, বুঝছো? আমি ইয়ারে কল দিয়ে দেখি, আকেচ্ছেরে কল দিয়ে দেখি, দাঁড়াও আকেচ্ছেরে কল দিই।
বাবা আকাচ্ছেনারা কেমন আছো তো তুমি? তোমার কল দিছি তো আমার একটা কাজে, ভাবতেছি ব্যবসা ট্যাবসা একটা করবো, সামনে একটা কোরবান আসতেছে, গরু টরু একটু তুলে দিই। এখানে মসজিদটাকে অনেকগুলা গরু টরু উঠে, তো তোমাদের এখানে গরু কেমন চলে? ও না, আমি দশ লাখ মতো বিনিয়োগ করতে পারবো। হ্যাঁ, কি বলো, দশ লাখে ষাটটা গরু দিয়ে দেবে? ও মোটাও আছে না, তাজা? ও তাহলে তো ভালো আছে। আচ্ছা ঠিক আছে নি, আমার একটা ওই আমরা একটু দেখবো, তুমি একটু ছবি টবি পাঠাইও, দেখি আমরা একটা ব্যবসা করতেছি, দেখি না। আচ্ছা ঠিক আছে। আচ্ছা, আমারে তল দিলে আমি তোলে আসবো, গরু তো আমরা বিক্রি করে দেবো, তা আমি অনেক ডাকতে পারি। ও ভাই দৌড় নিতে আথ, ও ভাই ছাগল নিতে আথ, ভাবি আথ আথ, এখানে পিঙ্ক কালারের গরু আছে, এরকম করে আমি ডাকতে পারবো। তুমি চিন্তা করিও না, আমি গরু বেচতে পারবো তো, আমি অনেক ভালো গরু বেচতে পারি। ঠিক আছে? আচ্ছা আচ্ছা ঠিক আছে। তোমার তাতে কি লাইহানটা তো যাবে? আচ্ছা লাইহানটাতে লাগেও না, আমি আর তুমি দিয়ে গরুগুলো বিক্রি করে দেবো, অনেক টাকা পাবো, কেমন? আচ্ছা আমি দাববো, আমি চিল্লা চিল্লা থাকবো, ও ভাবি গরু নিতে আথ, ভাইয়া গরু নিতে আথ, গরু গরু বড় বড় মোটা মোটা গরু, এরকম বলবো, কেমন? তুমি চিন্তা করিও না, আমি তো অনেক লাভ করবো। তোমাকে কি বলবো আমি, তুমি আসলেই বেশি কথা বলো। তোমাকে আমি এত কথা বলতে বলছি, যখন গরু বিক্রি করতে যাব তখন তুমি সুন্দর করে ভাবি ডাকবে না চাচি ডাকবে, তখন ডাকবে। তুমি ওইভাবে জুতা চুরি করলে আমার গরু তো কেউ নেবে না, বলবে এটা চোরের গরু। আচ্ছা ঠিক আছে, তোমাকে টাকা দেবো আমি, ঠিক আছে? তোমাকে সুন্দর করে টাকা টাকা দিয়ে বেশি করে দেবো। এখন ব্যবসা যেহেতু শুরু করছি আল্লাহর নাম নিয়ে, চলো যাই একসাথে। তোমার গেট আপ টেট আপও মাশাআল্লাহ ঠিক আছে। তুমি ওই কালো টুপিটা চেঞ্জ করে এখানে একটা সাদা টুপি লাগাই আসবে, হুজুর দেখলে সবাই গরু কিনতে আসবে। মনে করো পঞ্চাশ হাজার টাকার গরু যদি দেড় লাখ টাকা বলো, তাও সবাই এটা কিনবে ওই তোমার টুপি এটা দেখে। সেই জন্য টুপি এরকম ডিস্কো টুপি টুপি লাগাবে না, একটা সুন্দর থেকে সাদা দেখে টুপি পরে আসবে, ঠিক আছে? তো আমি তো তোর সাথে কথা বলছি, তুমি দেখছো। এখন ইতের সাথে দেখি গরু টরু এগুলো ভালো হইলে নিয়ে দুজন ব্যবসাতে নামিয়ে যাবো, কেমন? আচ্ছা ঠিক আছে, তোমাদের সাথেও দেখা হবে ব্যবসাতে, আমরা নতুন ব্যবসা করতেছি। তোমরা গরু লাগলে আমাদের এই আর কাছে চলে আসিও, আমরা গরু বিক্রি করবো এখানে, এখানে অনেক ভালো ভালো গরু পাবে। তোমাদের জন্য আমরা ডিসকাউন্ট দেবো এই কোরবানি, তোমাদের গরু নিয়ে চিন্তা করতে হবে না।